নমস্কার বন্ধুরা, HPS Technical চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিও হলো ব্রেক লাইট বা indicator লাইট। তো আপনাদের মনে হতে পারে যে ব্রেক লাইট আর indicator লাইট আর এমন কি, ব্রেক লাইট indicator লাইটে তো কিনতেই পাওয়া যায়। তো বন্ধুরা, মার্কেটে যেটা কিনতে পাওয়া যায় এটা বারো ভোল্টের। তো আমি এখানে আপনাদেরকে দেখাবো বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট, এমনকি বাহাত্তর ভোল্ট পর্যন্ত ব্রেক লাইট বা indicator লাইট আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। এবং যে জিনিসটা আমি বানাবো, যে লাইটটা বানিয়ে দেখাবো আপনাদেরকে, আপনাদের খুব সিম্পলভাবে ইজি বিষয়ে অভিজ্ঞতা হয়ে যাবে যে যে কোনো ব্রেক লাইট বা indicator লাইট কেটে গেলে আপনারা নিজেরাও রিপেয়ার করতে পারবেন, ঠিক আছে। আর এর সঙ্গে কি থাকছে বন্ধুরা, এই যে ব্রেক লাইটটা আমি বানাবো বা indicator লাইটটা বানাবো, এটা কিন্তু খুব কম ব্যাটারি খাবে এবং আপনাদের এই লাইটটা কিন্তু অনেক দিন পর্যন্ত লাস্টিং হবে। তো বন্ধুরা, এখানে দেখুন এই সেই ফাইভ এম এম এলইডি, আর এই যে এলইডিগুলো আছে এটা কিন্তু লাল কালারের লাইটটা জ্বলে। এইবার এখানে আপনি একটা জিনিস ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখানে দেখুন, এখানে দেখুন এই লাইটের কিন্তু দুটো ঠ্যাং রয়েছে, লেগ রয়েছে। তো দুটো পায়ের মধ্যে দেখুন একটা পা বড় আছে, এই যে এই দিকের পাটা। এবং আরেকটা জিনিস দেখবেন, এই যে দুটো কানেকশান আছে, ঠিক আছে, ভালো করে দেখুন, এই যে দুটো কানেকশান আছে না, এই কানেকশানের মধ্যে যে পাতলা একদম সরু কানেকশানটা আছে, সরু যে লেগটা রয়েছে, সরু পাটা যেটা, এটা কিন্তু পজিটিভ, ঠিক আছে, সবসময়ের জন্য বন্ধুরা। এই ফাইভ এম এম এলইডির সবসময়ের জন্য যে সরু কানেকশানটা আছে সেটা পজিটিভ, এই দিকটা পজিটিভ, এবং এর একটা সাইড কিন্তু পা বড় আছে, এটা পজিটিভ, এবং যেটা ছোট সাইড এবং চওড়া যে সাইডটা, এটা হচ্ছে নেগেটিভ, ঠিক আছে। তো আমাদের এটা কানেকশান করতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে, আমরা যে কানেকশানটা করব সেটা পজিটিভের দিকে করছি না নেগেটিভ দিকে, এবং যেটা করব সেটা যেন সব ক্ষেত্রে একই থাকে। আমরা প্রত্যেকটা নেগেটিভের সঙ্গে জুড়বো এই রেজিস্টারটা, ঠিক আছে, প্রত্যেকটা লাইটের ক্ষেত্রে এইরকমই জুড়বো, জুড়ে আমরা এইরকমভাবে রাং করব, ঠিক আছে, ঝালাই করে নেবো একবারে। এইবার দেখুন আমরা এখানে রাং করে নেবো, ঠিক আছে। এইভাবে অনেকগুলো কিন্তু রেজিস্টার দিয়ে এলইডি আমরা এইভাবে জয়েন করে রাখবো, ঠিক আছে। এই যে এইভাবে কানেকশান করব, ঠিক আছে। কানেকশান করে কি করব, এই একটা সাইডটা মাথাটার দিকটা আমরা কেটে নেব, এই যে এক দিকটা, এই যে এই বাদ অংশটা এটা কেটে দেবো, এটা কেটে দেবো, ঠিক আছে বন্ধুরা। এই যে আমি আপনাদেরকে বলছিলাম, এই যে এই অংশটা কেটে নেব, ঠিক আছে, কাটা হয়ে গেছে। এইরকমই কিন্তু আমরা কানেকশানটা করব অনেকগুলো এলইডি, ঠিক আছে, অনেকগুলো এলইডি, এই যে প্রত্যেকটা এলইডি কিন্তু আমরা এইভাবে কানেকশান করব, ঠিক আছে। তো বন্ধুরা আমাদের কানেকশানটা হয়ে গেছে, ঠিক আছে। এই দেখে নিন, প্রত্যেকটা লাইটের ক্ষেত্রে একই রকম বন্ধুরা, প্রত্যেকটা লাইটে নেগেটিভ কানেকশানের ক্ষেত্রে আমরা রেজিস্টারটা জুড়েছি, ঠিক আছে। যদি আমরা পজিটিভের ক্ষেত্রে করতাম তো প্রত্যেকটা পজিটিভের ক্ষেত্রে রেজিস্টার জুড়তাম, ঠিক আছে। এইবার দেখে নিন, আমি প্রথমে যেটা করব সেটা হলো বারো ভোল্টের। তো বারো ভোল্টের indicator লাইট বানাবো।
তো আমি এটা দেখানোর সুবিধার্থে এই জিনিসটা আমি ইউজ করছি, দেখে নিন বন্ধুরা। তো ধরুন আমি বারো ভোল্টের indicator বানাচ্ছি, ঠিক আছে। আমার বারো ভোল্টের indicator একটাও ব্যবহার করতে পারি এবং অনেকগুলোও ব্যবহার করতে পারি। প্রথমে আমি দেখাবো। তো বন্ধুরা প্রথমে এখানে দেখুন বারো ভোল্ট আমি প্রথমে মেপে দেখাবো। এই যে বারো পয়েন্ট তেত্রিশ ভোল্ট ওইরকমই রয়েছে। তো এই বারো ভোল্টের সাপ্লাইটা প্রথমে আমি কি করব, দিয়ে দেখব। এ দেখুন নেগেটিভ, আমি বলেছি রেজিস্টার দিকটা নেগেটিভ আর এদিকে পজিটিভ, ঠিক আছে। এই যে দেখুন বারো ভোল্ট indicator জ্বলছে, আমাদের একটা এলইডির indicator বারো ভোল্ট জ্বলছে, ঠিক আছে। এইবার আমার মনে হতে পারে যে বারো ভোল্ট যে ইন্ডিকেটারটা আছে এটা একটা এলইডির কতটা লাইট হবে, তাহলে আমাকে বাড়াতে হবে। তো বাড়াতে গেলে কি করতে হবে দেখে নিন, আরও অনেক indicator অনেক লাইট আছে যেগুলো বানিয়েছি, সেইগুলো এখানে একটা একটা করে অ্যাড করব। ধরুন আমি এখানে চারটে এলইডি যোগ করব, ঠিক আছে। তো চারটে এলইডি আমাদের প্রথমে নিতে হবে, নিয়ে নিলাম চারটে এলইডি, এই যে চারটে এলইডি নিলাম। এইবার চারটে এলইডির চারটে এলইডির যে রেজিস্টারগুলো আছে প্রত্যেকটা রেজিস্টার, সেই প্রত্যেকটা রেজিস্টার কিন্তু একসঙ্গে জুড়বো, দেখে নিন বন্ধুরা। আর প্রত্যেকটার কিন্তু যেই পজিটিভ সাইডগুলো সেগুলো কিন্তু একসঙ্গে জুড়বো, ঠিক আছে। এইভাবে কানেকশানটা করব। এই যে এই যে এই যে এই যে প্রত্যেকটা যে এলইডি আছে সেই এলইডির কিন্তু নেগেটিভগুলো একসঙ্গে জুড়বো, এবার প্রত্যেকটা এলইডির পজিটিভ যেগুলো আছে, ঠিক আছে, পজিটিভগুলো একসঙ্গে করবো। দেখে নিন হয়ে গেছে। এইবার আমি বারো ভোল্ট সাপ্লাইটা দেবো। দেখুন আমি মিটারে দেখাচ্ছি আবারও, এই নেগেটিভ আর এই পজিটিভ, ঠিক আছে, কত আসছে বারো পয়েন্ট তেত্রিশ ভোল্ট। এইবার পজিটিভ পজিটিভে নেগেটিভ নেগেটিভে দেবো কানেকশানটা। এই যে দেখুন প্রত্যেকটা লাইট জ্বলছে। এইভাবে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি indicator বাড়াতে পারেন বা কমাতেও পারেন, ঠিক আছে। এইভাবে সেটিংসটা করবেন। এটা বারো ভোল্ট হলো। এইবার আসছি চব্বিশ ভোল্ট কিভাবে করব। আমি কানেকশানগুলো প্রথমে খুলে দিচ্ছি, দেখে নিন। সিঙ্গেল যেমন কানেকশান ছিল সেরকমই করব, ঠিক আছে। এইবার এখান থেকে বের করে নেবো, ঠিক আছে, বের করে নিলাম। এইবার আসছি চব্বিশ ভোল্ট। তো চব্বিশ ভোল্টের ক্ষেত্রে কী করবো দেখে নিন বন্ধুরা, এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা যেটা করলাম এটা প্যারালাল ছিল, বারো ভোল্টের যেটা করলাম ওটা প্যারালাল কানেকশান। এইবার কি করতে হবে, আমাদের সিরিজ কানেকশান করতে হবে। দেখে নিন এই একটা এলইডি আছে, এরপরে আরও একটা এলইডি জুড়বো, এই যে দুটো এলইডি দিলাম। এইবার আপনি কিন্তু মনে করলে কিন্তু এখানে ছটা এলইডি, দুটো আছে, দুটোর জায়গায় চারটে, চারটের জায়গায় ছটা, ছটার জায়গায় আটটা, আটটার জায়গায় দশটা, এরকম এলইডি যোগ করতে পারেন। কিন্তু আপনি এটাকে তিনটে বা একটা এরমভাবে এলইডি সিরিজ করতে পারবেন না। এটা কিন্তু সিরিজ কানেকশন করেছি। দেখেন এদিকে পজিটিভ আছে আর এদিকে নেগেটিভ, আর এর সঙ্গে এদিকে নেগেটিভ আর এদিকে পজিটিভ জুড়ে দিয়েছি দুটো এলইডির, এদিকে নেগেটিভ এদিকে পজিটিভ, দুটো এলইডি একসঙ্গে জুড়ে দিয়েছি। তাহলে কী বেরোলো, এদিকে পজিটিভ আর এদিকে নেগেটিভ, ঠিক আছে। এবার আমরা চব্বিশ ভোল্ট কানেকশানটা দেবো, দিয়ে দেখাবো আপনাদেরকে কীরমভাবে জ্বলছে। এবার দেখুন বন্ধুরা, প্রথমে ভোল্টেজটা মেপে দেখাবো যে কত ভোল্টেজ আছে, ঠিক আছে। এ দেখুন চব্বিশ পয়েন্ট এইট, চব্বিশ পয়েন্ট এইট ভোল্ট আছে। তো আমি প্রথমে জ্বালিয়ে দেখাবো, দেখুন এ দেখুন চব্বিশ পয়েন্ট এইট ভোল্টে জ্বলছে, মানে চব্বিশ ভোল্টে জ্বলছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, কাটবে না এ লাইট, ঠিক আছে। এই যে কানেকশানটা করেছি কাটবে না, কোনো প্রবলেমও হবে না। এইবার দেখুন এটা তো হলো চব্বিশ ভোল্টের। তো চব্বিশ ভোল্টের আপনি যদি মনে করেন যে দুটো লাইট অনেক কম হচ্ছে, তাহলে প্যারালালে কানেকশন করতে হবে। এর আগে বারো ভোল্টের ক্ষেত্রে প্যারালাল দেখিয়েছি যে এই দুটো আছে, তো দুটোর সঙ্গে এইবার কি করবেন, আরও দুটো দেবেন, দুটো দিয়ে পজিটিভ পজিটিভ এবং নেগেটিভ নেগেটিভ একসঙ্গে করে কানেকশানটা করবেন। এইবার আপনার মনে হতে পারে যে ছত্রিশ ভোল্ট কানেকশানটা কীভাবে করবো, এটা তো বারো ভোল্ট হয়ে গেল, চব্বিশ ভোল্ট হয়ে গেল। তো ছত্রিশ ভোল্টের ক্ষেত্রে কী করবেন, আরও একটা এলইডি যোগ করতে হবে। দেখেন আরও একটা এলইডি যোগ করলাম, যোগ করে কি করব, সেই এলইডির পজিটিভের সঙ্গে এই এলইডির নেগেটিভ জুড়ে দিলাম, ঠিক আছে। এইবার আমাদের কী বেরোচ্ছে, এদিকে পজিটিভ আর এদিকে নেগেটিভ। এইবার আমাদের ছত্রিশ ভোল্ট সাপ্লাই দিতে হবে। হ্যাঁ, এবার আমাদের সাপ্লাই ভোল্টেজ আসছে ছত্রিশ ভোল্ট, দেখে নিন মিটারে দেখুন বন্ধুরা, ছত্রিশ পয়েন্ট ফোর ভোল্ট, দেখে নিন। তো এইবার ছত্রিশ ভোল্ট সাপ্লাইটা আমি এখানে দেবো। এই পজিটিভে পজিটিভ কানেকশান করলাম, এই পজিটিভ পজিটিভ পজিটিভে নেগেটিভ নেগেটিভ। এবার আপনার প্রশ্ন হতে পারে বন্ধুরা যে পজিটিভ নেগেটিভ উল্টে গেলে কি কোনো প্রবলেম আছে? না, কোনো প্রবলেম নেই, কিন্তু জ্বলবে না, ঠিক আছে। এখানে দেখে নিন ছত্রিশ ভোল্টের লাইটটা জ্বলছে। এইবার আমি এখানে ছত্রিশ ভোল্টের জায়গায় আটচল্লিশ ভোল্ট দেবো, ঠিক আছে। ছত্রিশ ভোল্টের পরে আটচল্লিশ ভোল্ট দেবো, তাহলে কী করতে হবে, আবার একটা এলইডি আমাদের এখানে যোগ করতে হবে, ঠিক আছে। ছত্রিশ ভোল্টের পরে আটচল্লিশ ভোল্ট দিলে আবার এখানে একটা এলইডি যোগ করতে হবে, ঠিক আছে। আটচল্লিশ ভোল্ট হয়ে গেল। এইবার আবার সেই পজিটিভের সঙ্গে নেগেটিভ জুড়ে দিয়েছি, এদিকে নেগেটিভ এদিকে পজিটিভ বের করা হয়ে গেছে, ঠিক আছে। এইবার আমাদের এখানে সাপ্লাইটা ভোল্টেজটা আনতে হবে আটচল্লিশ ভোল্ট। তো বন্ধুরা এই যে আটচল্লিশ ভোল্ট, এই আটচল্লিশ ভোল্টে চেক করার আগে আমাদের যে এলইডি টেস্টার থাকে, তো এলইডি টেস্টারে আমি প্রথমে আপনাদেরকে চেক করে দেখাবো যে কীরমভাবে ভোল্টেজটা অপারেট করা হচ্ছে এবং এই লাইটটা পরপর কীরমভাবে জ্বলছে আমি আপনাদেরকে দেখাবো, পার্ট টু পার্ট এক একটা ভোল্টেজ দেখাবো মেজারমেন্ট করে। তো প্রথমে দেখুন এলইডি টেস্টারের পজিটিভ পজিটিভে রেখেছি, লাইটের পজিটিভে। এইবার আমি একটা একটা করে চেক করব। দেখুন প্রথমে আসছে কত, প্রথমে ভোল্টেজটা কত আসছে দেখুন বন্ধুরা, এইবার দেখুন সেকেন্ড লাইটের ভোল্টেজটা, দুটো লাইট জ্বলছে, কত ভোল্টেজ আসছে দেখুন। এখানে আপনার এই যে দুটো দুটো লাইট সরি দুটো লাইট যেটা আছে, দুটো লাইটের ক্ষেত্রে আর এই যে এক নম্বর আর দু নম্বর লাইটের ক্ষেত্রে কত পর্যন্ত ভোল্টেজ লোড নিতে পারে দেখুন। এটা তেতাল্লিশ চুয়াল্লিশ ভোল্ট পর্যন্ত এই দুটো লাইটে আপনার লোড দিলে কাটবে না, ঠিক আছে। তারপরে তিনটে লাইটের ক্ষেত্রে দেখুন, তিনটে লাইটের ক্ষেত্রে কত আসছে, পঁয়ষট্টি ভোল্ট, পঁয়ষট্টি পয়েন্ট থ্রি ভোল্ট, ঠিক আছে। এতদূর পর্যন্ত সাপ্লাই দিলে কাটবে না, ঠিক আছে। একশো ষোলো ভোল্ট, সতেরো ভোল্ট এইরকমই চলে এসছে। এইবার দেখব এই যে চার নম্বরের কানেকশানের ক্ষেত্রে কত ভোল্টেজ এলে কাটবে না, দেখে নিন। পঁচাশি ভোল্ট আছে, পঁচাশি ভোল্ট আছে, সাপ্লাইটা একটু বাড়বে, লাইটটার ব্রাইটনেস একটু বাড়বে, বাড়লে ভোল্টেজটা আবার একটু বেড়ে যাবে, দেখে নিন। এইটটি ফাইভ, পঁচাশি ভোল্ট। এ দেখুন একশো পঞ্চান্ন ছাপ্পান্ন ভোল্ট রয়ে গেছে, ঠিক আছে। দেখেন এই লাইটটা একশো পঞ্চান্ন ছাপ্পান্ন ভোল্ট পর্যন্ত দিলে কাটবে না এটা। হ্যাঁ, এইবার আপনাদের মনে হতে পারে এখানে আটচল্লিশ ভোল্ট দিলে তো চলবে, কিন্তু বাহাত্তর ভোল্টও এখানে দিলে চলবে। এবার আপনার যদি মনে হয় যে এইভাবে বাহাত্তর ভোল্ট দিলে প্রবলেম আছে, তো সেক্ষেত্রে আর একটা এলইডি বাল্ব আপনি সিরিজ করে দেবেন, তাহলে আর সমস্যা হবে না, ঠিক আছে। এখানে দেখুন এক দুই তিন চার, চারটে লাইটের সিরিজ কানেকশান করা আছে, ঠিক আছে। এইবার আমি আপনাদেরকে লাইভ প্রুফ আটচল্লিশ ভোল্ট দিয়ে সাপ্লাইটা দিয়ে দেখাবো যে অরিজিনালি আটচল্লিশ ভোল্টে কীরমভাবে ব্রাইটনেস হচ্ছে এবং কতটা ব্যাক লাইটের মতো খেলছে, তো আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখে নিই।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আটচল্লিশ ভোল্টের লাইটটা, এবং আটচল্লিশ ভোল্ট লাইট চেক করার জন্য বন্ধুরা চলে এলাম একটা ব্যাটারি বাইকের পিছনে। এবং ব্যাটারির যে বাইকের যে ব্রেক লাইটগুলো হয় সেগুলো আটচল্লিশ ভোল্টেরই হয়, এবং আটচল্লিশ ভোল্টের যে ব্যাটারি বাইকের ব্যাক লাইটগুলো এগুলো কিন্তু আপনারা সব জায়গায় পাবেন না। হ্যাঁ, মার্কেটে এটা নাও পেতে পারেন, কারণ অ্যাভেলেবেল সব থেকে বেশি বারো ভোল্টের ব্যাক লাইট বা বারো ভোল্টের ব্রেক লাইট। তো এই আটচল্লিশ ভোল্টটা যেটা আমি বানিয়েছি বন্ধুরা, এটার জায়গায় আপনারা যদি মনে করেন যে কনভার্টার দিয়ে এটা বারো ভোল্ট তো চালাতে পারেন, হ্যাঁ চালাতে পারতাম, কিন্তু সমস্যা কি, এখানে যে ব্যাটারিটা খাবে কিন্তু সেই তুলনায় এখানে অনেক কম ব্যাটারি খাবে, ঠিক আছে। আর এখানে দেখুন মোটরটা আমি চালিয়েছি এবং যখনই ব্রেকটা মারবো তখনই কিন্তু অটোমেটিক ব্রেকটা লাইটটা জ্বলে উঠবে এবং এটা আটচল্লিশ ভোল্টেরই জ্বলবে। এখানে এই যে লাইটটা সিস্টেমটা আমি দেখিয়েছি বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, যে কোনো ব্যাটারির ক্ষেত্রে আপনারা এইভাবে লাইটটাকে তৈরি করতে পারেন, ঠিক আছে। আর ভিডিওতে আমি একটা জিনিস বলতে ভুলে গেছি, এখানে যে রেজিস্টারটা ব্যবহার করেছে সেই রেজিস্টারের মান হলো ওয়ান কে রেজিস্টার, ঠিক আছে। তো আপনারা যে কোনো ইলেকট্রনিক্স দোকানে এটা পেয়ে যাবেন। তো বন্ধুরা একটাই কথা বলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে।